প্রাণধন মুকুন্দ মুরারে।
ওই যে সূর্য উঠে গেছে। আকাশটা একবার দেখুন কত সুন্দর আকাশ আজকে।
গোবিন্দ বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম
আকাশটা দেখে
দিনে।
খুব ভালো লাগতেছে।
দিন গেল মিছে কাজে, রাত্রি গেল। না বুঝিন রাধা কৃষ্ণ চরণ অরবিন্দে।
আকাশটা দেখে না মানুষের মনও মনে খুব ভালো হয়ে যাবে আজকের আকাশটা এত সুন্দর।
কৃষ্ণ বুঝিবার তরে সংসারে আইন, মিছে মায়া বন্ধ হইল বৃক্ষ সমূহ হইল।
তারপরে কবুতরগুলা ঘোরাঘুরি করতেছে।
ফল রূপে পুত্র
এই যে চাল দেওয়ার সাথে সাথে ঝাঁকে ঝাঁকে আসতেছে, দেখুন কোন দিক দিয়ে আসতেছে সেটাই তো বুঝতে পারতেছি না, এদিক দিয়ে ওই দিক দিয়ে সব দিক দিয়ে আসতেছে।
কালে রূপে সংসারেতে পক্ষী বাসা করে। বকির উদরে মথুরায় দেবগণ পুষ্প বৃষ্টি করে।
আর দাদুভাই উঠলে না আবারও দেওয়া লাগবে। আর আজকে আমি এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ আজকে একটু সন্তোষী মায়ের পূজা দিব আর কি, ওই জন্য একটু তাড়া আছে।
বসুদেব রাখিল নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বারে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদুবচ্ছদন। উপানন্দ নাম রাখে সত্য গোপাল। কালু সোনা নাম রাখে ঠাকুর দয়াল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই।
মামুনি সব কাজ কুচগাছ করতেছে, আমি যাচ্ছি ঠাকুর ঘরে। প্রথমে ঠাকুর ঘরের বাসি জিনিসগুলো সব পরিষ্কার করব।
শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, চোরা নাম রাখে
বাসন তো আগে ধুয়ে ফেলি, সকাল রাত্রে বাসন ধুয়ে ফেলি। আর এই যে ঠাকুর ঘরটার মুছে টুছে একবার পরিষ্কার করে নেব আর কি। আজকে ফুল তোলা হয়নি বুঝছেন, তো চিন্তা করলাম যে গাছে জল টল দিয়ে একবার স্নান করতে গিয়ে স্নান টান সেরে এসে তারপরে ফুলগুলো তুলব।
কালু সোনা নাম রাখে রাধা বিনোদিনী। অনন্ত রাখিল নাম অন্ত না পায়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া।
তো বন্ধুরা ফুল টুল তুলে চলে এলাম রান্নাঘরে, রান্নাটা করবো আর কি। তো রান্নাটা করবো তাড়াতাড়ি, তাড়াহুড়া আছে, কারণ আজকে সন্তোষী মার উপাস করবো, মানে সন্তোষী মার পূজা দিব, উপাস কি পূজা দিব, ওই জন্যে আর কি একটু তাড়া আছে।
এবার রান্নাঘরে চলে আসছি বুঝছস কুকু? রান্নাঘরে এসে আমরা কি করতেছি? হুম,
এগুলো করে গিয়ে তারপর স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকে যাব।
আজকে কি গোপালের জন্য রান্না করব?
মামুনি তো ঢুকে গেছে ঠাকুর ঘরে। আর এখানে আমি চনার ডালটা রেখেছি।
আচ্ছা, তো এই রান্নাটা কি হবে আজকে?
চনার ডালের সাথে নুন, হলুদ, চিনি, লঙ্কা, তারপরে হলুদ, আদা, জিরা, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে রেখেছি।
সব তো বলিয়ে দিচ্ছি, আর কিছু বলার দরকার নাই বুঝছস? আচ্ছা আচ্ছা।
আর এদিকে আলুর দমটা করব। আলুর দমের ভিতরেও আলুর দমের ভিতরেও আমি আদা, জিরা, ধনিয়া, তারপর লঙ্কা, হলুদ, চিনি, একটু নুন দিয়ে রেখেছি। দুইটাই একই মশলা যাবে আর কি। তো এদিকে আসুন, প্রথমে কিন্তু আমি ওই যে চনার ডালটা বসিয়ে দিব আর কি, তারপরে আলুর দমটা বসাবো। এবার আমি তেলের ভিতরে পাঁচ ফোড়ন, লঙ্কা, তেজপাতা ছেড়ে দিলাম। এটার সাথে সাথে আমি দিয়ে দিব এই যে আতপ চাল, কাঁচা লঙ্কা, তারও আগে দিয়ে দিব আদাটা।
অল্প করেই দিলাম আতপ চালটা, এটা আলাদা একটা টেস্ট হয়, বুঝছেন? যেমন সেন্টটা ভালো ওঠে তেমন টেস্টটা ভালো হয়। এবার আমি এই যে সব কিছুকে মেখে টেখে একসাথে ছেড়ে দেব। এবার কষাবো। আর ওই যে একটু পেঁপে দিয়ে দিছি, এখনকার সোনার ডালটা সিদ্ধ হইতে চায় না, বুঝছেন? তো ওই জন্য একটু পেঁপে দিয়ে দিছি, ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর কি। এবার আমি গরম জলটা ঢেলে দিব। এটা হইতে থাকুক, এটাকে ওইদিকে নিয়ে আলুর দমটা বসিয়ে দেবো। তারপর আমি স্নান করতে চলে যাব। এদিকে ছোট্ট পাইপেনটা বসিয়ে দিলাম। পাইপেনে দিয়ে দেবো এলাচি, লং আর এসে তেজপাতা দিয়ে সাথে সাথে, নাহলে এলাচিগুলো ফুটে আতপ চালটা দিয়ে দেবো। হ্যাঁ, আমি নামামো, আমি আসেন না নামামো কেমনে, তুমি দাও না। এর সাথে আদাটাও দিয়ে দিলাম। মামুনির সাথে কথা বলছিলাম এতক্ষণ, মামুনি সন্তোষী মায়ের আসনটা বিছাবে তো, তো ওই জন্য মামুনি জিজ্ঞাসা করতেছে মা কীভাবে বিছাবো ওইটা আর কি। এই তো বন্ধুরা মাখানোটা হয়ে গেছে, এবার সবগুলো একসাথে ঢেলে দিব। আপনারা তো চিন্তা করতেছেন এটা আবার কেমন রান্না, যে ভাজা টাজা ছাড়া আলুগুলো ভাজলাম না, এভাবে রান্না, এভাবে একদিন রান্না করে দেখবেন বন্ধুরা, ভালোই লাগে, খারাপ লাগে না, খুবই টেস্ট হয়। ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে চুলা রাসটা একবার কমিয়ে দিয়ে আমি চলে যাবো বন্ধুরা। আর হওয়ার পরে আমি দেখাবো কেমন হয়েছে, তখন আপনারা দেখবেন। মামনি সব কিছু রেডি করে গেছে, মা সন্তোষী মায়ের আসনটা বসিয়ে গেছে, তারপরে এদিকে ফল টলগুলো কেটে রেখে দিছে। এই যে সোনার ডালটা বসাই দিয়ে গেছি, সোনার ডালটা মামুনি নামিয়ে নিছে, আমার মামুনি লক্ষ্মী মামুনি। এই যে আলুর দমটা একটু লাড়ি ছেড়ে দিলে ভালো হতো আর কি, তবে এখন তো লাড়ার কোনো সময় নেই, আমি ওই পূজার কাজ করতেছি ওই জন্যে আর কি। আর মামুনি দেখাচ্ছে, মামুনি আমার সাথে সাথে পূজার কাজ করতেছে। এখানে পায়েসটা বসে গেছে, আর এদিকে আসুন, এদিকে লুচিটা করব, লুচির ডোটা হয়ে গেছে, এবার তেল এখনো দিইনি। আমার শুধু দেখাবে।
হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ।
মামুনি পায়েসটা হয়ে গেছে বাবা, তাহলে চিনিটা দিয়ে দাও এখানে তিন চামচ, একবার পুরো পুরো তিন চামচ চিনিটা দিয়ে দাও, চামচটা ঢুকাই দাও।
হ্যাঁ।
হ্যাঁ, সব কাজে ভয় পা।
আরেক চামচ, আর একটু কমাই দাও, ব্যাস ব্যাস। এবার লাড়া দাও, লাড়া দিয়ে পায়েসটা নামিয়ে নাও। এই যে মনোযোগ সহকারে কাজ করতেছে। তো বন্ধুরা এদিকে লুচি পায়েসটা হয়ে গেছে, আর এদিকে আসুন, এদিকে কে করতেছে সেটা তো দেখায়নি। এই যে এদিকে আসুন, আলুর দমটাও হয়ে গেছে আর সনার ডালটা হয়ে গেছে। দেখুন না কত সুন্দর কালার এসেছে না। তো আজকে এটা নিয়ে আমি ওই যে রান্নার ভিডিওটা এখানে শেষ করব আর কি। এবার চলুন আমার সাথে ঠাকুর ঘরে চলে যাবেন। তো বন্ধুরা বাটাগুলো সাজাই নিচ্ছি, পায়েসটা এখনো গরম রয়ে গেছে, মনে বাটিতে দিলে ঠান্ডা হয়ে যাবে ততক্ষণে, ওই জন্য বাটিতে নিয়ে নিতেছি। তারপরে লুচিগুলা দিব আমি আলাদা। দেখলেন তো কেমন ফুলকো ফুলকো হয়েছে লুচিগুলো। আচ্ছা ধরো মা সন্তোষী মায়ের এখানে বেলপাতা লাগবো, বেলপাতা দেবা, ঠিক আছে। এবার আমার গোপালের গুলো সাজাই। এইটা আমার গোপালের ভোগটা, আর এখানে গণেশের ভোগটা। আর মামনি পূজা দিচ্ছে, সন্তোষী মায়ের পূজা। জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী মায়ের জয়, জয় মা সন্তোষী মায়ের।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
জানাই। তার দেবী মা সন্তোষী চরণে প্রণাম। মাগো, প্রভু কৃপা হইলে পুনর্মর মোর বত তোমারে পাবার তরে কাঁদিছে সতত। যাহা বাছা শীঘ্র গতি তাহা সদন, দুঃখ তার দূর কর দিয়া দর্শন। আমি যে সন্তোষী মাতা দুঃখ করি দূর, আমারে যে ভোজে সুখ পায় সে প্রচুর।
তো বন্ধুরা সন্তোষী মায়ের পাঁচালি শুনতে শুনতে আমি চলে যাব।
কলপাত্রে শয্যা ত্যাগ করিবে যখন, ভক্তিচিত্তে মোর তুমি করিবে স্মরণ।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনাই করব।
মাসিকের লাভ যাহার চোদ্দ ভুবন তার, মোর ভয়ে একদিন হইবে তোমার।
মায়ের কাছে বলবো যে মা যেন সবাইরে মঙ্গল করে, সবাইরে ভালো রাখে।